আলাইকুম, হাজির হয়েছি মাদ্রাসা বোর্ড বোর্ড চ্যালেঞ্জ 2025 নিয়ে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলে এবং যাদের বোর্ড চ্যালেঞ্জ পরিবর্তিত হয়েছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ যে যাদের রেজাল্ট পরিবর্তিত হয়েছে তাদের লিস্টটি কেবল এই তালিকায় পাওয়া যাবে। খুব সহজে তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট এখান থেকে খুঁজে পেতে পারো। তোমরা আমার ডেসক্রিপশন বক্সে একটি পিডিএফ লিঙ্ক দেখতে পাবে, সেই লিঙ্কে ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 7টা পৃষ্ঠা রয়েছে। এই পেজ থেকে তোমরা একে একে খুঁজে পেতে কিন্তু খুব কষ্ট হবে। আমি তোমাদেরকে খুব সুন্দর একটি টেকনিক দেখাবো, যে টেকনিকে তোমাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে বা যাদের পরিবর্তন হয়নি এই দুইটা বিষয় তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। এবং তোমরা 1 মিনিটের ভিতর তোমরা তোমাদের রেজাল্ট পেতে পারো। তোমরা এখানে একটি ডাউনলোড চিহ্ন দেখতে পাচ্ছ, এই চিহ্নটিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের এখানে ডাউনলোড অপশন আসবে বা ডাউনলোড হয়ে যাবে। এরপর তোমাদের যে ডাউনলোড হওয়ার পরে তোমাদের যদি এই ডাউনলোড পিডিএফটি যদি ফাইল ম্যানেজারে থাকে বা যেখানেই থাকুক না কেন সেখান থেকে তোমরা ওপেন করবে। আর আমি তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের যদি ফোনে ড্রাইভ বা পিডিএফ ওপেনার না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু সেটা ইনস্টল করে নিবে, না হয় কিন্তু এই ফাইলটি ওপেন হবে না। তোমরা অনেকেই পিডিএফ ফাইল সম্পর্কে ধারণা নেই বা অনেকেই এটা ওপেন করতে পারো না। তোমরা কী করবে, ফাইলটি ডাউনলোড করার আগে বা পরে তোমরা এই যে ড্রাইভ দেখতে পাচ্ছ, এই ড্রাইভ অথবা পিডিএফ ওপেনার আছে, তোমরা অনেক পেয়ে যাবে। যদি তোমরা পিডিএফ জাস্ট প্লে স্টোরে গিয়ে পিডিএফ লিখে সার্চ দেও, সেক্ষেত্রে অনেক পিডিএফ ওপেনার পাবে। কিন্তু সবচেয়ে ভালো হলো ড্রাইভ, তোমরা যদি পারো ড্রাইভটাই ডাউনলোড করবে। আমি ড্রাইভে ওপেন করলাম। এখানে দেখতে পাচ্ছ তোমাদের মাদ্রাসা বোর্ডের যে যত রেজাল্ট যাদের পরিবর্তন হয়েছে তাদের লিস্টটি কেবল এখানে থাকবে। অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে আর যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের লিস্টটি কিন্তু এখানে থাকবে। শুধু রোল নাম্বার আর সাবজেক্ট কোডগুলো থাকবে, আর গ্রেড, তারপরে চেঞ্জ হয়েছে কি হয়নি, আর জিপিএগুলো থাকবে, পুরনো জিপিএ এবং নতুন জিপিএ, এগুলো এখানে রয়েছে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার নেই। তোমরা এখানে তোমাদের রোল নম্বর, 6 সংখ্যার যে রোল নম্বর রয়েছে সেই রোল নম্বর দিয়ে এখানে সার্চ দিলেই তোমরা তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কি হয়নি সেটা দেখতে পাবে। এখানে তোমরা সার্চের একটা অপশন দেখতে পাচ্ছ, এই সার্চের অপশনে তোমরা ক্লিক করবে। এখানে তোমরা তোমাদের রোল লিখবে। আমি এখানে একটি রোল নম্বর লিখে সার্চ দিচ্ছি যেটার রেজাল্ট পরিবর্তন হয়েছে 18483। তোমরা দেখতে পাচ্ছ 184883। এই 6 সংখ্যার যে রোলটি বসানোর পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে, যার বিষয় কোড 113 ছিল, অর্থাৎ 113 যে সাবজেক্ট কোড, এই কোডের উপরে সে বোর্ড চ্যালেঞ্জ করেছিল এবং তার পূর্বে ছিল এ এবং এখন এসেছে এ প্লাস, এবং তার পূর্বের রেজাল্ট ছিল 4.88, এখন রেজাল্ট এসেছে জিপিএ 5। তোমরা দেখতে পাচ্ছ পরিবর্তন হলে এখানে একটি কালার শো করবে, অর্থাৎ আমি সার্চ দেওয়ার পরে তার রেজাল্টটি এসে যাবে এবং এখানে লেখা থাকবে।
অন অফ অন, অর্থাৎ সার্চ করার পরে এই রোল নাম্বারে একটি রেজাল্ট পাওয়া গেছে। তোমরা তোমাদের রেজাল্ট যাদের পরিবর্তন হবে তাদের কিন্তু সহজে এখানে খুঁজে পাওয়া যাবে, আর যাদেরটি পরিবর্তন হবে না তাদের কিন্তু রেজাল্ট খুঁজে পাওয়া যাবে না। যেমন আমি আরও একটি রোল নাম্বার দিয়ে সার্চ দিচ্ছি যার রেজাল্ট পরিবর্তন হয়নি, 304217। তোমরা দেখতে পাচ্ছ এখানে 0 অফ 0 লেখা রয়েছে, কারণ এই যে রোল নাম্বারের যে ব্যক্তি তার রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়নি, সেও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছিল। আসলে তোমরা বুঝতে পেরেছো যে সহজেই তোমরা কীভাবে পেয়ে যাবে। এখানে তোমরা তোমাদের রোল নাম্বার সার্চ দিলে পেয়ে যাবে, যাদের পরিবর্তন হবে তাদেরটা এই লিস্টে রয়েছে বা খুঁজে পাবে, আর যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি তাদেরটা তোমরা এখানে এই লিস্টে পাবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর পিডিএফটা তোমরা সহজে ডাউনলোড করে দেখতেই পারো, এটা তোমরা জাস্ট 1 থেকে 1.5 মিনিট তোমার সময় লাগবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ বা শিক্ষামূলক ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।